আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করব, সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব, কিভাবে আমি মিষ্টি কুমড়া ভাজি করি। তো এই মিষ্টি কুমড়াগুলা অনেকভাবে ভাজি করা যায়। তো আমি আজকে এগুলা বড় বড় ফাইল করে কাটে নিলাম। এখন এগুলাকে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে এগুলাকে আমি এখন মাখাজোখা করে নিতেছি। এর আগে আমি কিন্তু ধুই পরিষ্কার করে নিলাম। তো আচ্ছা যাক, এখন আমি এগুলাকে হলুদ লবণ দিয়ে একটু মাখাজোখা করে এরপরে দিয়ে আমি এখানে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ নিলাম। এখানে আমি একটা ফ্রাইপ্যান বসাই দিলাম। তো এই যে ফ্রাইপ্যানে আমি তেল দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, যেহেতু মিষ্টি কুমড়াগুলা একটু ভারী ভারী। তো এইখানে আমি সবগুলা মিষ্টি কুমড়া হয় না, আমার দুইভাবে দুইবার করে দিতে হবে। তো একবার এভাবে দিয়ে দিলাম। এখন এগুলাকে আমি মাছের মতো উল্টাইয়া পাল্টাইয়া ভাজি করে নিমু। আর এখানে নিলাম ভেন্ডি ভাজি আর ডাইল। আজকে দুপুরে এই দিয়ে আল্লাহর রহমতে আমরা ভাত খামু। তো এই যে এখন এই মিষ্টি কুমড়া দিয়ে এগুলাকে আমি এক পিস এক পিস করে উল্টাই পাল্টাই মাছের মতো ভাজি করতেছি। আসলে এই ভাজিটা আমার আম্মা করতো। আমরা যখন ছোট ছিলাম দেখতাম যে আমার আম্মা এইভাবে ভাজি করতো। এরপরে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে দেখলাম যে আমার শাশুড়ি এভাবে ভাজি করে। তো ওনাদের কাছ থেকে আমার শাশুড়ি এবং মা, ওনাদের কাছ থেকে আমার এগুলা শিখা। তাই দেখেন, আমার এক মানে হয়ে গেছে, এগুলা হয়ে গেছে। পরবর্তীতে আমি আবার অন্যগুলা দিয়ে দিতে আসি। আর এই মিষ্টি কুমড়াটা আমার আব্বা অনেক পছন্দ করতো। আমার আম্মা যখন এই মিষ্টি কুমড়াগুলা ভাজি করতো, তখন এর সাথে আমার আম্মা ইলিশ মাছ দিয়ে দিত। না, আমার ঘরেতে ইলিশ মাছ নাই, তা আমি তো আর দিতে পারলাম না। আর তাছাড়া আমার আব্বা এভাবেই পছন্দ করতো। ইলিশ মাছটা দিলে আরও বেশি ঘ্রাণ নিয়ে এলতো, আরও বেশি ভালো লাগতো। তো আমার ছিল না, এই কারণে আমি দিলাম না। বা এগুলার সাথে আবার চিংড়ি মাছ দিলেও ভালো লাগে। তো আজকে আমি এভাবে ভাজি করব, কোনো মাছ টাছ না দিয়ে। যদি পরবর্তীতে কখনো কোনো মাছ হয়, তাহলে ওটা আপনাদের সাথে এক সময় শেয়ার করব। আর এদিকে দেখেন আমার মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আবার তেল দিমু। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ দিই, পেঁয়াজগুলাকে একটু ভাজা ভাজা করে নিমু। এই যে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলা আমি দিয়ে দিতে আসি। এর সাথে আমি একটু লবণ আর হলুদ মিক্স করব। আর এদিক দিয়ে আমি ভেন্ডি ভাজি বসাইছি, ওটারও একটু লাড়াচাড়া করে দিতে আসি। আর এদিক দিয়ে পেঁয়াজগুলাকে একটু লাড়াচাড়া করে নিতেছি। আর এই যে দেখেন হলুদ আর লবণ দিয়ে দিতে আসি। হলুদ বেশি দেওয়া লাগে না, কারণ মিষ্টি কুমড়ার কালার তো এমনিতেই হলুদ। আর তাছাড়া এখন পেঁয়াজের সাথে আর কি একটু হলুদ দিয়ে দিতে আসি। আর এগুলাকে আমি দেখেন ভাজা ভাজা করে যখন বাদামি কালার আসবে, তখন আমি এগুলার সাথে মিষ্টি কুমড়াগুলা ঢেলে দিব। এই যে দেখেন এখন আমি ওই যে ভাজা করা মিষ্টি কুমড়াগুলা পেঁয়াজের সাথে ঢেলে দিলাম। দিয়ে এগুলাকে আমি আবার নাড়াচাড়া করে নিমু। এই যে এখন আমি কতক্ষণে একটু নাড়াচাড়া করে আবার পেঁয়াজের সাথে মিক্স করে ভেজে নিতেছি। এই যে দেখেন।
আর সাথে আমি দিয়ে দিব আর কি ধনিয়ার পাতা। তো এই যে আমি ধনিয়ার পাতাগুলা দিয়ে আবার এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিব। বেশিক্ষণ ভাজতে হবে না। আর এদিক দিয়ে আমার দেখেন রান্না করতে হইলে আমার অনেক সমস্যা হয়ে যায় গে। যেহেতু আমার কিচেনটা দক্ষিণমুখী, আমার বাসাটা দক্ষিণমুখী, আর এদিক দিয়ে অনেক বাতাস, বাতাসের কারণে আমি রান্না করতে আসলে জানালা যদি বন্ধ রাখি তাও সমস্যা হয়ে যায়, আর জানালা যদি খোলা রাখি এও বাতাসের কারণে আমার রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়, চুলার আগুন নিভে যায় বা আগুনগুলো এইদিকে ওইদিকে বাড়িয়া বাড়ি করে। আর এই যে দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। এখন ভাজিটাকে আমি একটু পরিবেশন করতেছি। দেখেন আমার ভাজিটা কেমন হয়েছে। আপনারা, আমি যেভাবে ভাজি করছি আপনারা বাসায় মিষ্টি কুমড়া এইভাবে ভাজা করে নেবেন। যদি চিংড়ি মাছ থাকে, ইলিশ মাছ থাকে, তাইলে ওগুলা দিয়ে দিবেন। দিয়ে দিলে আরও মজা লাগবো, আরও টেস্ট লাগবো। আমার যদি পরবর্তীতে ইলিশ মাছ বা চিংড়ি মাছ বাসায় থাকে, আমি ওইগুলো আবার ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আজকে এইভাবে ভাজি করলাম আর কি। তো দুপুরে আমি এবং আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করতে বসলাম। মেয়ে যেহেতু আমার স্কুলে, তাই আমরা নিজেরা দুইজনেই খাইতে বসলাম। আমার হাজব্যান্ড তো মিষ্টি কুমড়া দেখিয়ে অনেক খুশি হয়ে গেছে, বলে যে আজকে মিষ্টি কুমড়া দেখতেও সুন্দর দেখা যায়। তা আমি বললাম যে দেখতে সুন্দর দেখা যায়, খাইতে কেমন লাগে? হে কয় না, ভাজিটা মজা হয়েছে। আমি কই, আচ্ছা ঠিক আছে, মজা হয়েছে যেন তাইলে খাও। পরে হে আর আমি দুইজনে মিলে ভাত খাইতে আছি। হ্যাঁ, তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share, subscribe করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।